Hello friends, welcome back to another mini vlog. তো দোকানে হচ্ছে গণেশ পুজো, মানে মামার দোকানে। আর দেখো আমরা বোনেরা সবাই টোটো করে চলে গেলাম। আর এখানে ছোটো মামা এসেছে দোকানের ওপরে গাঁদা ফুলের মালাগুলো লাগাতে। আর তারই মধ্যে কিছুক্ষণ পরে চলে এলেন পুরোহিত মশাই, তিনি সব কিছু জোগাড়জাতি করে পুজোতে বসে পড়বেন, মানে বসে গেছে। আর এই দেখো মিষ্টি গণদাদা। পুজো শেষে অঞ্জলি দিয়ে প্রণাম করে এখন আমরা টোটো করে চলে যাব বাড়িতে। বাজার থেকে বাড়ি আমাদের পাঁচ মিনিটের দূরত্ব, কিন্তু যেহেতু অনেক কিছু নিয়ে যেতে হবে সাথে করে, তাই আমরা টোটো করেই চলে এসেছি। আর দেখো এই ছিল দুপুরের মেনু। তো চলো আজকের মতো টাটা। নববর্ষের দিনটা ঠিক এভাবেই কাটলো আমাদের। ভিডিওটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেলো, তোমরা সবাই দেখো। তো চলো টাটা।